হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সকলে কেমন আছেন? আশা করছি সকলে অনেক বেশি ভালো আছেন। আপনাদের দোয়া ও ভালোবাসায় আমি অনেক বেশি ভালো আছি। আজকে আপনাদের সাথে শেয়ার করব বাচ্চাদের বেবি ড্রেস। এগুলো এক কালার ড্রেস, অর্ডার ছিল বগুড়া ঢাকা থেকে এক আপুর। ড্রেসগুলো নিয়েছে নয় বছরের বাচ্চার এবং ছয় বছরের বাচ্চার। এগুলো ড্রেসকে পরি হাতা ড্রেস বলে। ড্রেসের মাপ আপুই বলে দিয়েছিল, বডি বলেছিল নয় বছরেরটার বডি বলেছিল আটাশ এবং ছয় বছরের বাচ্চার বডির মাপ বলেছিল পঁচিশ, আর লং বলেছিল ছয় বছরেরটার বলেছিল আটাশ এবং নয় বছরেরটার বলেছিল বত্রিশ ইঞ্চি ঝুল। তো আমি সেই মাপে দিয়ে দিছি এবং লেজ লাগিয়ে দিয়েছি, বুকে এখানে কুচি দিয়েছি, কুচি দিয়ে লেজ লাগিয়ে দিয়েছি। অনেক সুন্দর লাগতেছে ড্রেস এবং ঝুলেও আমি লেজ লাগিয়ে দিয়েছি। আমি এই প্রথম অনলাইনে বাচ্চাদের ড্রেস নিয়ে কাজ করতে চাচ্ছি। অফলাইনে আমি অনেকদিন যাবৎ কাজ করি, অনেক ভালো সাড়া পাই আলহামদুলিল্লাহ, এবং এখন অনলাইনেও সেল করার আশায় আছি, দেখি কেমন কি হয়। চেষ্টা করলে হবে না এমন কোনো কথা নেই। তো ড্রেসগুলো আমার রেডি হয়েছে। আর এখন এগুলো আমি আয়রন করার মানে করতে চাইছি। আপু বলছে আয়রন করার দরকার নেই, আমার মানে বানাতে সময় বেশি লাগিয়েছে। তো আপু বলল আমাকে তাড়াতাড়ি পাঠিয়ে দেন, আয়রন করার কোনো প্রয়োজন নেই। তো আমি এইভাবে এখন ভাঁজ করে আপুকে পাঠিয়ে দেব। আপুটা আমার অন্য অন্য মানে আমি অনলাইনে অন্য বিজনেস করি, তো আপুটা আমার রিপিট কাস্টমার, এই কারণে সে কোনো কিছু মনে করেনি। আপু বলছে এভাবেই পাঠিয়ে দিতে, তো আমিও দিয়ে দেব। তো এই প্রথম ছিল আমার অনলাইনে জামার অর্ডার, বাচ্চাদের জামার অর্ডার। তো আমি কয়েকটা ডিজাইন কয়েকটা ডিজাইনের জামা অনলাইনে আমি মানে পোস্ট করছি সেল করার জন্য। এই যে দেখুন, পিছনেও লেস দিয়েছি এবং সামনেও লেস দিয়েছি। এখানে ঘের, হাতার ঘের অনেক বেশি দিয়েছি, অনেক ঘের, এবং দুই পাশে দুইটা করে ফিতা দিয়েছি, যেন যদি বডি ঢিল হয় বা বাচ্চা যদি বেশি শুকনো হয়ে যায় সেক্ষেত্রে এই ফিতাটা একটু টাইট করে বাঁধা দিলেই সমস্যার সমাধান, তাহলে বাচ্চাদের গায়ে ফিটিং হয়ে যাবে। এই জন্য আমি দুইটা ডাবল ফিতা দিয়ে দিছি।
তারপরে আপু মাপ দিয়েছিল, ওই মাপে বানাইছি। দেখা যাক কি হয়, আপুর পছন্দ হয় কিনা সেটা আপনাদের সাথে শেয়ার করব। তো এইগুলো এখন আমি ভাঁজ করে আপুকে পাঠাই দেব এবং আপনাদের সাথে শেয়ার করব আরো কিছু বেবি ড্রেস, সেগুলো আমি আপনাদেরকে দেখাবো এবং এই ভিডিওতেই। তো এগুলো পলি আমি অনলাইন থেকে অর্ডার করেছি, যেহেতু আমি অনলাইনে অনেক দিন যাবত, দুই বছর যাবত কাজ করি। তো প্যাকেটে আমি ভরে দিলাম। আসলে বাচ্চাদের জামা নিয়ে কাজ করার আগে থেকে কোনো অভিজ্ঞতা নাই। এখানে সাদা পলি ইউজ করা লাগতো। আমি আসলে ভাবিনি যে আমার অনলাইন থেকে অর্ডার হবে, তাই ওইসব বিষয়ে অতটা ধারণা নাই। তো এখন আস্তে আস্তে সবকিছু মানে যে যেসব জিনিসের প্রয়োজন সবকিছু আমি নিয়ে আসবো। যাই হোক, এটা আমি রেখে দেই, আপনাদের সাথে অন্য জামাগুলো শেয়ার করি, আমার বানিয়ে রাখা ড্রেস। তো এখানে চারটি জামা আমি বানাইছি চার ডিজাইন। তো আপুটা আমাকে এই এই জামাটা দেখে পছন্দ করে আমাকে বানাতে দিয়েছিল। এগুলো জামার ঘের অনেক বেশি। এটা আমি দেড় বছরের বাচ্চার জামা বানাইছি, আমার মন মতো, আমার মেয়ের মাপ অনুযায়ী বানাইছি। তো দেখ, এটা আমার দেখানো আগেই হয়ে গেছে, রেখে দেই। এই যে দেখুন কত সুন্দর জামা। এটা আমি বানাইছি কুসুম কালার দিয়ে। জামাগুলো আমি ব্যাগে করে রাখছি, সময়ের অভাবের কারণে আয়রন করা হয়নি, আর রাখার কারণে জামাগুলো ঘুষি মুছু হয়ে গেছে। এটা আমি থাক থাক দুই থাক দিয়ে বানাইছি। এটাও আমি দেড় বছরের বাচ্চার বানাইছি, একটু লং বেশি হবে। আর সাইডে দুইটা ফিতা দিয়েছি, চেন দিয়েছি। আর গলার মাপটা খুব ছোট করছি। বাচ্চাদের জামার গলার মাপ যদি বেশি হয় ঢিলা লাগে, তখন দেখতে ভালো লাগে না, ইভেন আমাদেরই ভালো লাগে না, আর তো বাচ্চাদের। যাই হোক, এই জামাটা আমি দেখলাম আপনাদের। এখন দেখাই আরেকটা জামা। এটা হচ্ছে মিষ্টি কালার জামা বানাইছি। দেখেন কি অবস্থা হয়েছে জামাগুলার। এটা হচ্ছে প্রজাপতি হাতা দিয়েছি, এবং নিচে লেস দিয়েছি। জামাটা বাচ্চাদের পরলে অনেক সুন্দর লাগবে। যাই হোক, আমার জামাগুলো দেখতে একদম বাজে লাগতেছে, তারপর আপনাদের সাথে শেয়ার করতেছি। এই যে দেখুন আরেকটা জামা, এই জামাটা দেখে ভালো লাগবে না এমন আপু খুব কম মনে হয়। এটাও হাফ পরি পরি হাতা আর কি। এখানে পাশে দুইটা ফিতা দিয়ে।